সময় চলে যাচ্ছে সময়ের নিয়মে, শুধু পড়ে আছে স্বপ্নগুলো অপেক্ষার অগোচরে। সময় যে কত দ্রুত চলে যায় সেটা কেউ জানে না। একটা কথা সব সময় মনে রাখবেন, মায়া আর আবেগ যার মনে বেশি পৃথিবীতে তার কষ্টের কোনো সীমা নেই। ভালোবাসা কাকে বলে জানেন? যাকে না দেখলে ঘুম আসে না, আর যার সাথে কথা না বললে থাকা যায় না, আর যাকে ভালোবাসার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছাটাই মরে যায়, যার জন্য সব সময় মন কান্দে, সেটাই হলো রিয়েল ভালোবাসা।
আর
তো সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। প্রতিদিনের মতো একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আমি ঢাকা সাভার থেকে, আপনারা কোথা থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরিবার পরিজন নিয়ে ঘুরতে বের হলে মনটা অনেক ফ্রেশ হয়, তাই জন্য আমরা ভাবলাম যে আজকে একটু কোথাও থেকে ঘুরে আসি। এই জন্য পরিবারের সবাই মিলে বের হয়ে গেলাম, কিন্তু আমার আম্মুও ছিল।
সাথে ছিল।
বিকেলবেলা একটু বের হলে নিজেকেও ভালো লাগে, আর বাচ্চারাও অনেক আনন্দ করে। আসলে শহরের বাচ্চারা গ্রামের বাচ্চাদের একটু আলাদা।
শহরের
বাচ্চারা দেখা যায় ঘরের মধ্যে থাকতে থাকতে বোরিং হয়ে যায়, এই জন্য মাঝে মধ্যে ওদেরকে বের করলে ওরা অনেক খুশি হয়, অনেক আনন্দ করে।
আর
ঘুরতে বের হয়েছি, ভিডিও করতেছি, ছবি না তুললে কি হবে বলেন তো? এই জন্য ভিডিওর ফাঁকে ফাঁকে কিন্তু আমি ছবিও উঠাচ্ছিলাম।
আর
রাস্তার ধারে একটা দোলনা দেখে আমার বাবুরাও একটু উঠে পড়লো, আমিও দোলনাতে উঠে একটু দোল খাইছিলাম, ভালোই লেগেছিল।
আমরা
যে জায়গাটায় মূলত ঘুরতে আসছি এটা একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের উপরটা অনেক ভালো লাগে। এখানে আমরা একটু ঘোরাঘুরি শেষে খাওয়া দাওয়া করে আবার বাসায় ফিরবো।
আর
আপনারা কি এই জায়গাটা কখনো গিয়েছেন কিনা বা চেনেন কিনা, যদি চিনে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এই জায়গাটা আমাদের অনেকবার আসা হয়, জানি না এই জায়গাটা আসলে একদম গ্রামের ফিল পাওয়া যায়।
কেন শহরের
শহরের মধ্যেও কিন্তু এই জায়গাটা একদম কোলাহল মুক্ত, একদম গ্রামের পরিবেশে অনেক ভালো লাগে।
এখানে
এখানে আমার মেয়ে দেখেন, ও তো অনেক খুশি ঝর্ণার পানি দেখে। আর ওখানে আমার ছেলে আমার আম্মুর কোলে উঠে ফটোশুট করতেছিল, মার সাথে আমিও ছিলাম। তারপর আমরা সবাই মিলে একটা ফটো নিয়ে নিলাম। কেমন হইলো অবশ্যই একটু জানাবেন। যে কাঁদিয়ে মানিয়ে নেয় সেই বাবা মানুষটি বাবা, যে কাঁদিয়ে নিজে কাঁদে সেই মানুষটি হচ্ছে মা।
চার
চারপাশের পরিবেশটা দেখুন, সবুজ আর সবুজ, দেখলেই একদম মন আর কলিজা ঠান্ডা হয়ে যাবে। আর যারা ভিডিও বানায় বা কন্টেন্ট তৈরি করে তাদের একটাই নেশা, বাহিরে গেলেও কোথাও না কোথাও গেলে একটু ভিডিও বানাবে, একটু ছবি ওঠাবে, এটাই তাদের ইচ্ছা। আর সব মিলিয়ে আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আ
যদি বেশি ভালো লাগে একটু বেশি ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
এখানে
এখানে দেখেন অনেক মানুষ আসছিল। ঝর্ণাটা আমার কাছে অনেক ভালো লাগে। এখানে একটা মেশিনের সাহায্যে ঝর্ণার মতো করে পানিগুলা নামানো হচ্ছে।
তারপর
তারপর কিছু ভিডিও বানানোর পর, ছবি ওঠানোর পর আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে যাব, কিছু খাওয়া দাওয়া করে আবার বাসায় চলে যাব, কারণ সন্ধ্যার কাছাকাছি হয়ে আসছে এখন।
আর
ভুলেই তো গেলাম, আমরা যে জায়গাটায় এখন আছি বর্তমান সেই জায়গাটার নাম হচ্ছে সাভার রূপনগর।
রূপ।
রূপে গুণে ভরপুর আমাদের এই রূপনগর। আসলেও রূপনগরের সৌন্দর্যটা আসলেই মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে একটু ভালোবাসা দিয়ে।